হ্যালো বন্ধুরা, আজকে একটি চিকেনের আইটেম নিয়ে আপনাদের কাছে আসলাম। তো প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর সবার আগে বলছি, এই মশলাগুলো আজকে সব কটা একসাথে পেস্ট করে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ আছে, আদা আছে, খালি রসুন দিইনি, গোটা জিরে আছে, সব মিলিয়ে মশলাটাকে আগে থেকে কষিয়ে নিয়েছি। এবার চিকেনটা এখন দেবো। চিকেনটাকে দিয়ে এবার খানিকক্ষণ ভালো মতো একটু খালি কষিয়ে নেবো। আজকে এইটার মধ্যে কোনো জল দেবো না, খালি এইটা দিয়েই খালি কষিয়ে এটাকে রান্না হবে। নাড়িয়ে ঠিক এরকম হবে, আর মাংসটাও ঠিক আপনার এরকমই হবে লাস্ট পর্যন্ত গিয়ে।
টাইম হয়ে গেছে।
মাংসটা এখন এরকম দেখতে হয়েছে। ও আর একটা কথা তার মধ্যে আপনাদের বলতে ভুলে গেছি, এর মধ্যে হলুদ বাটা
আর
দেওয়া হয়েছে, কিন্তু কালারটা এরকম লাগছে আপনাদের, এর মধ্যে একটুখানি সোয়া সস দেওয়া হয়েছিল সেই জন্য।
আমি।
এবার পুরো মাংসটাকে আজকে আলাদা রকমভাবে একটু রান্না করছি। অলমোস্ট আমাদের মাংস হয়ে গেছে। এবার ওপর থেকে খালি একটু গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে, ব্যাস, আর কিচ্ছু না। এরকমভাবে চিকেনটা করে দেখবেন, অসাধারণ লাগবে। কেন আমরা এর আগে একবার করেছিলাম, করে দেখেছি, খুব সুন্দর লেগেছে। আর বিশেষ করে বাটা মশলা দিয়ে ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন।